মাছের রাজা ইলিশ, ইলিশ খেতে কে না পছন্দ করেন? সবচেয়ে সুন্দর সুস্বাদু ইলিশ পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ খেতে যাওয়া লাগবে মাওয়া ঘাটে। আমি Shamol Nath আজকে আপনাদের নিয়ে যাব মাওয়া ঘাটে। ঢাকার গুলিস্তান থেকে আপনারা যেতে পারেন মাওয়া ঘাটে যে কোনো বাসে, রয়েছে ইলিশ বাস কিংবা আরাম বাস। এবং আপনাদের ঢাকার গুলিস্তান থেকে মাওয়া ঘাটে যেতে সময় লাগতে পারে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত। আপনাদের নিয়ে যাব Dhaka মাওয়া এক্সপ্রেসওয়ে দেখাতে দেখাতে। হাই ভিউয়ার্স, আমি Shamol Nath আছি আপনাদের সঙ্গে। আপনারা চাইলে খুব অল্প সময়ে বাইকে করেও Dhaka থেকে মাওয়া ঘাটে ইলিশ খেতে যেতে পারেন।
এখন আমরা চলে যাচ্ছি মাওয়া ঘাটে, বাঙালির রন্ধন শিল্পের অন্যতম সুস্বাদু খাদ্য পদ্মার ইলিশ খেতে। দেখা যাক, আমরা আশা করি আপনারা আমাকে সঙ্গ দিবেন এবং আমার সঙ্গে থাকবেন। ইলিশ খাবো এবং পদ্মার নদীর ঢেউ দেখবো, আর সেই সঙ্গে স্রোতের মিতালেই শুনবো আর শুনবো নানান মানুষের কথা।
আমি চলে এসেছি ফেরিঘাটের দিকে। এখানে রেস্টুরেন্টে এসে নেমে আপনারা দরদাম করে খেতে পারবেন পদ্মার ইলিশ। এছাড়া নানান রকম খাবারের স্বাদও নিতে পারবেন। তবে ইলিশ কেনার সময় আপনারা মনে রাখবেন, মাছের মাথা যাতে ছোট হয়, পুরো মাছ যাতে গোল হয় এবং লেজ হতে হবে ছোট, তাহলেই আপনারা প্রকৃত ইলিশ মাছটি খুঁজে পাবেন। অন্য ইলিশ মাছগুলো চিকন দেখতে, যেগুলো লম্বা হয়, সেগুলোতে অত স্বাদ নেই, তাই এটি মনে রাখবেন। এবার চলে আসি দরদামে। এখন আমরা দরদাম করব এবং একটি মাছ আমি নিজেই দরদাম করব এবং আপনাদেরকে দেখাবো যে সাতশো টাকার ইলিশ আমরা পরে পাঁচশো টাকা দিয়ে নিয়ে দুজন মিলে মাত্র দু পিস খেয়ে আর বাকিগুলো নিয়ে ঢাকায় ফিরে এসেছি। তো আসুন দরদামের প্রসঙ্গে যাই।
আমরা খাওয়ার জন্য মাছ দেখছি। লম্বা এটা দিয়েন না, গোল দেখে একটা দেন। লম্বাটা ইলিশ না ভাই, আমারে মাইরেন না। ডিম ওদের ডিম ছাড়া দেন, গোল দেখা, ছোট মাথা দেখা। কত নিবেন, দাম কত বলেন?
সাতশো টাকা দিবেন, আর দাম বলেন আপনি এলাকার লোক কইছেন।
মাছ থেকে আমরা দু পিস ভাজি নিলাম এবং আর বাকিগুলো সঙ্গে নিয়ে ঢাকায় ফিরে যাব। এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে সুস্বাদু ইলিশ ভাজি হচ্ছে, সঙ্গে বেগুন ভাজি। থরে থরে সাজানো আছে নানান স্বাদের মাছ, সবজি ও ভর্তার আইটেম। মন চাইলে যে কোনো ধরনের আইটেম দিয়ে আপনারা খেতে পারেন। আমার সঙ্গে ছিলেন আমার বন্ধু বা ভাই জাকির ভাই, তিনি আমাকে ভাত বেড়ে দিচ্ছেন, সঙ্গে আছে টাকি ও শুটকি মাছের ভর্তা, তিনিও নিচ্ছেন, তিনিও খাচ্ছেন, আমিও খাচ্ছি। খুবই সুস্বাদু। অনেক দিন পর খেতে এলাম মাওয়া ঘাটে পদ্মার ইলিশ। আপনারা দেখছেন আমাদের সামনে চলে এসেছে মাছ, অনেক টেস্টি ছিল। বন্ধুরা, আর দেরি কেন, ইলিশ খেতে হলে ইচ্ছে করলেই আপনারা মাওয়া ঘাটে আসতে পারেন অনায়াসে। খাওয়া দাওয়া শেষে আমরা চললাম নিরালা হোটেল থেকে পদ্মার আকাশ দেখতে দেখতে ঢেউ দেখব, স্বপ্নের পদ্মা বসানো স্প্যাম, এবং দাঁড়িয়ে রইলাম একটা ফেরির উপর। এরপর ফিরে যাচ্ছি Dhaka Maowa এক্সপ্রেসওয়ে দিয়ে ঢাকায় আবার নিজের গন্তব্যে।